জিনিসগুলো নিয়ে, ডিজিটাল ইকুইপমেন্টসগুলো নিয়ে আমরা মূলত কাজ করে দেখতে পাচ্ছি। এই ধরনের ডিজিটাল টেম্পারেচার মিটারগুলো আমরা দিয়ে থাকি। আর তারও আগে আমরা যে টিস্যুটা আপনাদের সাথে শেয়ার করলাম, সেই টিস্যু করার জন্য এই মিডিয়ার পাশাপাশি আরও অনেকগুলো ইকুইপমেন্টস দরকার হয়। যেমন টেস্ট টিউবগুলো আপনি দেখলেন, টেস্ট টিউব স্ট্যান্ড, এইরকম ফরসেপ, নিডেল, স্পেচুলার, বিভিন্ন জিনিসগুলি আমাদের প্রয়োজন হয়। টিস্যু কাটার জন্য কাটার, আর পানি সেচের জন্য সহকারে আপনাদের সাথে শেয়ার করলাম। এর বাইরে আমাদের আরও অটোক্লেভ, যেটা ছাড়া জীবাণুমুক্ত করা সম্ভব না এবং জীবাণুমুক্ত না হলে আমাদের মাশরুমের টিস্যুটা আমরা পাবো না। সেই জায়গা থেকে আমরা বিভিন্ন ধরনের টেকনোলজিগুলো আপডেট করেছি আপনাদের জন্য। এই আপনারা আমাদের অন্যান্য ভিডিওগুলোতেও অনেক রকম সাইজের দেখে থাকবেন। আমরা প্রদর্শনীর জন্য আমরা মাঝারো সাইজের একটা অটোক্লেভ এখানে রেখেছি, যেটা দেখতে পাচ্ছেন যে এখানে মাশরুমের টিস্যু ও মাদার জীবাণুমুক্ত করার জন্য ব্যবহার করা হয় বা কাজে লাগানো হয়। তো সেক্ষেত্রে আমাদের এই অটোক্লেভের ভেতরে আমরা এটা ইলেকট্রিক ওয়েতে এটার জন্য আমরা রেখেছি। এটা আপনি বিদ্যুতে ব্যবহার করতে পারবেন এবং চাইলে আগুনেও ব্যবহার করতে পারবেন। এটা খুবই ভালো কোয়ালিটির হিটার এবং মিটার দিয়ে এগুলো তৈরি। তো এই ধারাবাহিকতায় স্টেরিলাইজেশন এবং জীবাণুমুক্ত করার জন্য আমাদের যে স্পন প্যাকেটগুলো আপনারা অনেক ড্রামে কাজ করেন, সেক্ষেত্রে আপনাদের ক্ষতির পরিমাণ অনেক হয়ে যায় সঠিকভাবে জীবাণুমুক্ত না হওয়ার কারণে। তো এই ড্রামে করার চাইতে আপনারা এই ধরনের একটা স্টেরিলাইজেশন বক্সে আপনারা আপনাদের মাশরুমের প্যাকেটগুলো এইভাবে এখানে উল্টো করে দেবেন এবং এর মধ্যে এরকম একটা পাইপের মাধ্যমে আমাদের যে স্টিম বক্সটা আছে সেখান থেকে আমরা প্যাকিং দিয়ে আপনাদের নিয়ে যাব। এইখানে স্টিম হবে এবং এই পাইপের মাধ্যমে স্টিমটা চলে আসবে আপনার এই বক্সের ভেতরে। সেখানে আপনার এই প্যাকেটগুলো স্টিম হবে এবং সেটার মাধ্যমে জীবাণুমুক্ত হবে। 60 থেকে 80 ডিগ্রি টেম্পারেচারের ভিতরে আপনি রাখবেন এবং রাখলে আপনার এই সব প্যাকেটগুলো জীবাণুমুক্ত হবে। ড্রাম বা অন্য যে কোনো কিছু থেকে আরও ভালোভাবে জীবাণুমুক্ত হবে। এইটা দেখেন আমরা অটোক্লেভের আদলে করেছি। এখানে গ্যাস কিট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন যে গ্যাস কিটের মাধ্যমে আপনার প্রেশারটা লিক করবে না, প্রেশারটা এটার ভিতরে থাকবে, অ্যাজ এ অটোক্লেভের মতো কাজ করবে। বন্ধুরা, এই ধরনের আরও বিভিন্ন প্রযুক্তি নিয়ে আমরা কাজ করছি, ফগিং ব্যবস্থা, এই ধরনের বিভিন্ন প্রযুক্তি নিয়ে আমরা কাজ করছি। এই ধরনের ফগিং ব্যবস্থা, স্টেরিলাইজেশন, মিডিয়া তৈরি করা, মাশরুম তৈরি করার পরে বিপণনের জন্য এই ধরনের প্যাকেজিং করা, এই সবগুলো জায়গাতে বিডি মাশরুম কাজ করতেছে। আপনারা আমাদের স্লোগানটা দেখে থাকবেন, মাশরুম উৎপাদনকারী বিপণনকারী। আমরা মাশরুম যে এই সবগুলো সেগমেন্টগুলো সবগুলো নিয়ে কাজ করি, যেন একটা মানুষ বা কেউ যদি মাশরুম চাষ করতে চায় বা কেউ যদি মাশরুম ভোগ করতে চায়, সেই জন্য একটা প্ল্যাটফর্ম থেকে সবগুলো জিনিস খুব সহজেই পায়। এই লক্ষ্যে আমরা বিডি মাশরুম কাজ করছি। বন্ধুরা, আশা করি সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।